সহজে সবকিছু করতে পারবেন ওটা প্রমাণ করার জন্য এই যে ইটের মতো শক্ত না, পাথরের মতো শক্ত এই যে হলুদ নিয়ে আসছি।
হ্যাঁ, হুম। মশলার জগতে আমরা জানি সবচেয়ে শক্তিশালী কিন্তু এই হলুদ।
জি, এই যে আমি একটু দেখাই, দেখছেন তেলকম পাউডার ভাই, একেবারে তেলকম পাউডার হয়ে গেছে।
দেখেন একেবারে পাউডার হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, চমৎকার। আচ্ছা আচ্ছা, দেড় কেজি।
দেড় কেজি চাল করতে পারবেন পারফেক্টলি, দেড় কেজি চাল একসাথে মিহিম করতে পারবেন, পাউডার করতে পারবেন।
দেখি কি অবস্থা ভাই।
এটা সর্বোচ্চ আপনি কয় সেকেন্ড করছেন ভাই? সর্বোচ্চ তিরিশ সেকেন্ড।
ওরে
আমি যদি আপনাকে দেখাই ভাই একটু দেখেন, Talcum powder, hundred percent copper motor.
পাউডার একেবারে।
এই দেখেন, এই চুমুক দিলাম, হ্যাঁ দেখেন লাগছে লাগছে, একটা তো লাগবে না।
এই যে দেখেন, হ্যাঁ পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা হচ্ছে মেটালের।
আর এটা কিন্তু মেটাল, হান্ড্রেড পার্সেন্ট মেটাল। এটা কিন্তু মোটর গ্যারান্টি থাকে এক বছর ভাই।
কতদিন আছে ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আমরা একটা ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি। এই ব্লেন্ডারটা হচ্ছে দেখেন রিকো ব্র্যান্ডের তুফান। নাম যেমন কাজও কিন্তু তেমন হবে, সেই কাজ কিন্তু আমরা করে দেখাবো। অনেকেই চান যে ভালো মানের একটা ব্লেন্ডার কেনার জন্য, সেই তারাই কিন্তু এই ব্লেন্ডারটা দেখতে পারেন। আর এটা কিন্তু পেয়ে যাবেন আজকে আপনারা সবুজ ক্রোকারিজ গ্যালারিতে। আমাদের সাথে রয়েছেন সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
সামনে কিন্তু কুরবানি ঈদ, এই কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু মানুষের মশলা করতেই হবে, কারণ ঈদে কিন্তু অনেক মাংস খাওয়া দাওয়া হয়, মেহমান যায়।
হ্যাঁ, হুম হুম হুম
এখন আপনি পাড়ার ভিতরে ওই আদি যুগ আর এখন নাই। আপনার বাসায় যখন গিয়ে দেখবে যে এখন আপনি পাড়া নিয়ে গুতাগুতি করতেছেন, তো মানুষের কাছেও কেমন জানি লাগবে।
হুম হুম হুম
তো সবাই চায় একটা ব্লেন্ডার নেওয়ার জন্য।
রাইট, হুম
তো আজকে কুরবানি ঈদের অফার নিয়ে চলে আসলাম রিকো ব্র্যান্ডের, যেটা রিকো তুফান ব্লেন্ডার।
তুফান ব্লেন্ডার।
জি, তুফান ব্লেন্ডার, ভাইরাল ব্লেন্ডার কিন্তু ভাই এটা।
আচ্ছা
ওই ব্লেন্ডার নিয়ে চলে আসলাম আজকে। আর আজকে এই ব্লেন্ডার যে আপনি খুব সহজে সবকিছু করতে পারবেন ওটা প্রমাণ করার জন্য এই যে ইটের মতো শক্ত না, পাথরের মতো শক্ত এই যে হলুদ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম। মশলার জগতে আমরা জানি সবচেয়ে শক্তিশালী কিন্তু এই হলুদ।
জি, হলুদ,
এই হলুদ যদি ব্লেন্ডারে করে দেখাতে পারেন ভাই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সবাই আপনার কাছ থেকে কিনবে এই ব্লেন্ডার।
জি এভরিথিং হবে, হলুদ তো হবেই, আপনি সব করতে পারবেন।
হুম হুম
হলুদটা অবশ্যই আজকে আপনার লাইভে করে দেখাবো। এই যে আমি যদি দেখাই, এই যে হলুদটা এখন ঢেলে দিই, হ্যাঁ এই যে হলুদটা দেখেন, হলুদটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হুম ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন হলুদ কিন্তু দিয়ে দেওয়া হলো,
ইনশাল্লাহ হলুদটা আপনার খুব দ্রুত হয়ে যাবে। দিয়ে ভাই হয়ে গেছে এটা অলরেডি।
হয়ে গেছে।
ভাই এই হলুদটা করতে কত সেকেন্ড লাগছে? সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, এর বেশি লাগে নাই।
রাইট, হুম হুম
এত পাথরের মতো হলুদ যদি হয়, আপনি আল্লাহর দুনিয়ার যত মশলা আছে সবকিছু করতে পারবেন।
হুম
এটাতে আপনি চালের গুঁড়ি করতে পারবেন।
আচ্ছা,
তিনটা জার, বারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম, হাজার আরপিএম, জি সেকেন্ডে একুশ বার ঘুরবে এটা, একুশ একুশ হাজার বার, জি
একুশ হাজার আরপিএম। আচ্ছা, সেকেন্ডে একুশ বার ঘুরবে, একুশ হাজার বার। রাইট, সেকেন্ডেই কিন্তু একুশ হাজার বার ঘুরবে।
হাজার বার এটা ঘুরবে, ঠিক আছে।
আচ্ছা, কত ওয়াটের বলেন ভাইয়া?
বারোশো ওয়াট ভাই, আপনি ব্লেন্ডার দেখবেন বারোশো চোদ্দশো ওয়াট, কিন্তু আসলে ব্লেন্ডারে প্রপারলি বারোশো ওয়াট আছে কিনা এটি হচ্ছে সবচেয়ে বড় কথা।
বারোশো ওয়াট। হ্যাঁ, হুম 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 আচ্ছা,
এই ব্লেন্ডারে আপনি যে পরীক্ষা করেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বারোশো ওয়াট পাবেন, জি হান্ড্রেড পার্সেন্ট বারোশো ওয়াট।
হুম হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা,
এখন আমি যেহেতু এটা করে ফেলছি, দেখেন একবারে হয়ে গেছে তিরিশ সেকেন্ডে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন আপনি ওই ক্ষেত্রে নিচের গুলা উপরে উঠাবেন, উপরের গুলা নিচে নেবেন। কিভাবে নেবেন?
হ্যাঁ
যদি আপনি এই যে বাইকের মতো আপনি যে গিয়ার মারেন, ওই নিচেগুলো উপরে যাবে, উপরেগুলো নিচে আসবে।
হুম হুম
দেখেন
মানে পাও সিস্টেম।
হয়ে গেছে। এটি হচ্ছে পালস।
হয়ে গেছে, মানে নিচের গুলো এখন উপরে উঠছে।
আপনি যেমন এই যে যদি আপনি জি উপরে উঠছে, উপরেগুলো নিচে গেছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনি ধরে রাখলেই চলবে, আর নয়তো ছেড়ে দিলে চলবে না।
হুম, আচ্ছা আচ্ছা, পাঁচটা,
আর এদিকে আপনার তিনটাই আছে খুব স্পিড, দেখেন এক দুই তিন, তো দেখা দিলাম স্পিডটা তো দেখছেন। আমি একটু নামে দেখাই যে হয়তো আমার ভিউয়ার্সরা বলবে যে এতক্ষণ লাগে, এই যে আমি একটু দেখাই, দেখছেন তেলকম পাউডার ভাই, একেবারে তেলকম পাউডার হয়ে গেছে, দেখছেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, দেখেন একেবারে পাউডার হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, চমৎকার। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা,
আমি যদি একটু আপনাকে হাতটা দেখাই, এই যে দেখেন কেমন হয়েছে, দেখছেন একেবারে তেলকম পাউডার হয়ে যাবে।
হ্যাঁ, রাইট, হুম
আর আরেকটা কথা হচ্ছে কি জানেন ভাই, এই যে আপনি মশলা করেন কিংবা হলুদ করেন, কোথায় করেন, মেলে নিয়ে করতে হয় না বাজারে।
হুম হুম,
এখন আপনি বর্তমানে কিন্তু ভিডিওতে কিন্তু সবই আসতেছে, মেলে কিন্তু কি জানেন আপনার ইটের গুঁড়া দিয়ে দেয়, বুঝেন ভাই, ইটের গুঁড়া ভেজাল হান্ড্রেড পার্সেন্ট থাকে।
মিলে করতে হয়, চালের গুঁড়া করতে হয়, হ্যাঁ, মানে ভেজাল থাকে ওইখানে সব। মানে এইটা থাকা মানে এইটা বাসায় থাকা মানে হচ্ছে ছোটখাটো একটা মিল থাকা।
জি মেল থাকে, আপনি হলুদ করতে বা মেলে নিতে হবে না, চাউলের গুঁড়া করতে মেলে নিতে হবে না, আদা রসুন করতে কোথাও যাইতে হবে না, পাড়ায় যাইতে হবে না, মানে যত মশলা আছে শুকনা ভিজা সব করতে পারবেন, বীজও করতে পারবেন, ভিজা এভরিথিং যত মশলা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিজাও করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে দেখেন, এখন বেসন করবেন, ডাল দিয়ে দিলেন।
এই যে দেখেন বেসনের জন্য যেটা করে, এই যে ডালটা দিয়ে দিলাম বেসনের জন্য, সরি এটাতে দিব না, বেসন করবো ছোটটাতে, এই যে বেসন করবো এই ছোটটাতে।
আচ্ছা, ছোট দাঁতে, মানে দেখেন এখানে বিভিন্ন সাইজের কিন্তু তিনটা আছে, জার আছে।
জি জি আপনি যদি কম হয়, যেমন আমরা জিরা করি কম, তখন ওই ক্ষেত্রে আমরা জিরা কম হলে বড়টাতে কিন্তু জিরাটা হবে না প্রপারলি, তখন আপনার ছোটটা লাগে।
হ্যাঁ, আপনারা হুম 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 এই ছোটটাতে করতে হবে।
এই জন্য এই যে ছোটটাই, এখন আমি ছোটটাই করে দেখাবো যে আপনি জিরা করতে পারবেন, যত শুকনো আইটেমের মশলা আছে এটা করতে পারবেন।
হুম, ওকে ওকে,
এটা কি ভিজা করতে পারবেন না? অবশ্যই ভিজা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
কেমন করতে পারবেন ভিজাটা? ভিজাটা হলো যখন আপনি কম দিবেন, আপনি ভিজা জিনিস কম হলে এটা দিবেন, আর যদি বেশি হয় তাহলে মাঝারটায়, অতিরিক্ত বেশি হলে বড়টায়।
হুম হুম হুম, ওকে, বড়টা, হ্যাঁ,
আর যদি চাউল করেন, এটা তো আপনি দেড় কেজি চাল করতে পারবেন পারফেক্টলি, দেড় কেজি চাল একসাথে মিহিম করতে পারবেন, পাউডার করতে পারবেন।
দেড় কেজি। আচ্ছা আচ্ছা,
অনেকে বলে কি জানেন ভাই, অনেক ব্লেন্ডারে নাকি শুকনো চালটা হয় না, ভিজাইতে হয়, কোনো ভিজাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ভিজাতে হবে না।
এই ব্লেন্ডার আপনার বাসায় থাকলে কোনো চাল ভিজাইতে হবে না, বা শুকনো আইন না আপনি যাইরা এটা ভিতরে দিয়ে দেন, একবারে শুকনো পাউডার পাবেন, একেবারে শুকনো পাউডার।
ওরে, হুম হুম, আচ্ছা আচ্ছা, শুকনা পাউডারের মতো হয়ে যাবে।
ভাই দেখেন তো,
আচ্ছা, এখন দেখি আমরা এই ডালটা বেসনের গুঁড়া কিভাবে হয়।
জি এই যে লক করে নেবেন, লক করে নেওয়ার পরে এই ছেড়ে দিলাম, আমি এখন অফ করে দিলাম।
হুম
এই যে দেখেন এখন পাঞ্চ করতে আছি, পাঞ্চ করলে কি জানেন আপনার নিচের গুলো উপরে আসবে, উপরে গুলো নিচে যাবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই পাঁচটা আপনি যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ চলবে,
আচ্ছা, মানে এটা ছেড়ে দিলে আর চলবে না।
ছেড়ে দিলে আর চলবে না। দেখেন এটা সর্বোচ্চ আপনি কয় সেকেন্ড করছেন ভাই?
আচ্ছা, দেখি কি অবস্থা ভাই।
সর্বোচ্চ তিরিশ সেকেন্ড।
ওরে,
আমি যদি আপনাকে দেখাই ভাই একটু দেখ, টেলকম পাউডার ভাই।
পাউডার একেবারে। হ্যাঁ,
এই বেসনে কি জানেন, আপনার যদি দোকান থেকে কিনে আনেন না, আপনি ডালটাই কিনে না দেখেন পোকা থাকে একটা, কালো কালো একটা পোকা থাকে।
হুম, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আর যখন মেইলে করে এই পোকাটা কিন্তু বাইসা ফালায় না, আপনি বাসায় কিন্তু এই পোকাটা সব আপনি ব্লেন্ড করবেন না।
আচ্ছা, হুম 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 মানে নির্ভেজাল ভাবে যদি খেতে হয় তাহলে এই ব্লেন্ডারটা বাসায় দরকার আছে।
দেখেন কতটা তেলকম পাউডার হয়েছে, দেখছেন? এই ব্লেন্ডারটা আপনার বাসায় দরকার আছে, অবশ্যই দরকার আছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে রিকো ব্লেন্ডার।
হুম হুম
এই যে আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে বারোশো watt, hundred percent copper motor, hundred percent copper motor, জি, বারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম।
hundred percent copper motor থাকছে, লিখেই দিছে। আচ্ছা, বারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম কিন্তু এটা থাকছে।
আমি যদি দেখাই আপনাকে ভাই, একটু সার্কিট ব্রেকার কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন একটা রিকোর স্টিকার থাকবে, এই যে দেখেন অরিজিনাল রিকো, রিকোর স্টিকারটা এই জায়গায় থাকবে।
হুম হুম আচ্ছা, এই যে, ওকে,
আর এই যে একটা সার্কিট ব্রেকার আছে। এখন যদি আপনি এটা অনেক সময় চালাইলে, যে আপনি অনেকক্ষণ চালাইছেন, এক থেকে দুই ঘন্টা চালাইছেন একটা না, তো এই ক্ষেত্রে এটা অফ হয়ে গেল।
হুম হুম হুম
অফ হয়ে গেলে আপনার বয়ের কিছু নেই যে নষ্ট হয়ে গেছে, না ভাই নষ্ট হয় নাই, শুধু এই যে সার্কিট ব্রেকার একটা চাপ দেন, আবার একটা না দুই ঘন্টা চালাইতে পারবেন, তিন ঘন্টা চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, চালাতে পারবো। আচ্ছা, এইটার যে জারগুলো, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস তো ভাইয়া?
এগুলো সহজে নষ্ট হয় না, হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট। ভাই আমি একটু চেক করে দেখাই আপনাকে, অবশ্যই চেক করে দেখাবো।
চেক করে দেখাবেন?
এই যে দেখেন, এই দেখেন, এই চুমুক দিলাম, হ্যাঁ দেখেন লাগছে কিনা, লাগছে, একটা তো লাগবে না।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা হচ্ছে মেটালের।
আর এটা কিন্তু মেটাল, হান্ড্রেড পার্সেন্ট মেটাল।
চমৎকার।
জি, এই যে দেখেন এটাও লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট, এটা হচ্ছে মেটালের প্রত্যেকটাই ভাই।
তাহলে তিনটা জার আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আচ্ছা,
এই দুইটা দেখানোর পরে কি এটা দেখাইতে হবে চুমুক দিয়ে? দেখাইতে হবে না আমি মনে করি।
না না না,
তিনটা জার থাকবে, এই একটা হচ্ছে দেড় লিটার, জি, এটা হবে এক লিটার,
হুম, দেড় লিটার, এক লিটার,
এটা হবে চারশো গ্রাম, জি
চারশো গ্রাম। আচ্ছা দেখেন, এই জারগুলাতে একটা কিন্তু সুবিধা আছে, ছোট থেকে বড় পর্যন্ত সবগুলাই কিন্তু হ্যান্ডেল আছে, চমৎকার ভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এটা।
জি, হ্যান্ডেল আছে সবগুলাতে, ইউজ করতে পারবেন। আরেকটা সবচেয়ে মজার বিষয় কি জানেন ভাই, একটা ব্লেন্ডার নিছেন আপনি, নষ্ট হয়ে গেল, আপনি ঠিক করতে পারতেছেন না, বা আপনি ঠিকমতো সার্ভিস দিচ্ছে না, না ভাই, এই রিকো কোম্পানি আপনার যদি যেই কোনো সমস্যা হবে, ও আপনাকে খুব দ্রুত ঠিক করে দেবে একদিনের ভিতরে, একদিনের ভিতরে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, একদিনের ভিতরে।
এই রিকোর সার্ভিসটা হচ্ছে বেস্ট, ঠিক আছে?
আচ্ছা, তাহলে সার্ভিস ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
এটা কিন্তু মোটর গ্যারান্টি থাকে এক বছর ভাই, পুরো এক বছর মোটর গ্যারান্টি থাকে, আপনার এক টাকাও দিতে হবে না।
মোটর,
যদি জ্বলে যায়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, রিকো ঠিক করে দিবে, এক টাকাও লাগবে না আপনার।
হ্যাঁ,
আজকে পাঠাইবেন, কালকের ভিতরে আবার নিয়ে যাবেন আপনার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটরের আমরা এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছি, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর।
এক বছর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, ওয়ারেন্টি। কিন্তু ভাই আসলে কি না, একটা দামি ব্লেন্ডার যদি আপনি নেন, আপনার বাসায় যদি থাকে দশ বছর একটা ব্লেন্ডার কিছু করতে পারবেন না আপনি।
হুম হুম রাইট, হুম, বুশ নষ্ট হবে না।
যদি আপনি লক করে চালান কখনই আপনার বুস্ট নষ্ট হবে না, আর যদি লক ছাড়া চালান লোয়ার বুস্টও নষ্ট হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, এটাই স্বাভাবিক।
হুম, রাইট, হুম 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 হুম
আর যদি লক করে চালান কখনোই নষ্ট হবে না।
হুম
আর একটা দামি ব্লেন্ডার দশ থেকে পনেরো বছর আপনার বাসায় ইজিলি চলে যাবে, কিছুই হবে না, কিছুই হবে না।
কিছুই হবে না।
শুধু এটা না, যে কোনো দামি ব্লেন্ডার দশ থেকে পনেরো বছর কিছু হবে না।
আচ্ছা, তো দর্শক এইটা তাহলে প্রাইস কেমন হবে আজকে ভাইয়া?
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস আট হাজার টাকা ভাইয়া, আট হাজার।
আট হাজার।
আমাদের কুরবানির সামনে, কুরবানি উপলক্ষে আমরা একটা ধামাকা অফার দেবো এই ব্লেন্ডারের মাত্র পাঁচ হাজার তিনশো টাকা,
হ্যাঁ, হুম, পাঁচ হাজার তিনশো।
তিনশো। আবার আরেকটা অফার আছে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকাও লাগবে না ডেলিভারি চার্জ,
আরেকটা অফার আছে, কি বলেন ভাই? পাঁচ হাজার তিনশো টাকা, আবার delivery charge free, home delivery free,
delivery চার্জও free, home delivery ভাই একবার দরজার সামনে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
দরজার সামনে। হুম,
আপনি মনে করেন যে ইন্ডিয়া বর্ডারের সাথে আছেন, বাংলাদেশের সীমানায়, ওইখানেও পাবেন আপনি, শুধু আমাদেরকে অর্ডার করবেন বাস,
হ্যাঁ হ্যাঁ, মানে শুধু অর্ডার করলেই হবে, পাঁচ হাজার তিনশো টাকার মধ্যেই কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকছে।
ফ্রি থাকবে।
আচ্ছা, যদি এই চমৎকার তুফান ব্লেন্ডারটা যদি নিতে হয় তাহলে কি করতে হবে?
নিতে হলে আপনার এই যে স্ক্রিনে দেওয়া আমাদের দুইটা নাম্বার থাকবে, প্লেটের দুই নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার সেম নাম্বারে আপনি ইমুতে হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেভ করবেন, ইমু বা হোয়াটসঅ্যাপ পাবেন, দুটোটাই খোলা আছে।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
আপনি আমাকে ভিডিও কল দিবেন, প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে যদি আপনি ভালো লাগে অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে আপনি অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
পাঁচশো টাকা অ্যাডভান্স করার ক্ষেত্রে ভিডিও কলে দেখবেন, আগে আমার প্রোডাক্ট দেখবেন, এই সাইনবোর্ডটা দেখবেন, আমার ফেসটা দেখবেন, আমি আসলেই যাকে আপনি ভিডিওতে দেখছেন ভিডিও কলে তাকে পাচ্ছেন কিনা, অবশ্যই আমাকে পাবেন আপনি।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা,
আর যদি কেউ নিতে আইসা নিতে চান, Dhaka New Market City Complex Biswas Builders একশো তিন নাম্বার দোকান, দোকান নাম Sobuj Crockeries Gallery, New Market City Complex একশো তিন নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোর, যেটা নিচতলায় একশো তিন নাম্বার দোকান।
হুম হুম, Okay, হুম, নিচতলায়, নিচতলায় একষট্টি নম্বর দোকান।
আর যদি না চিনেন আপনি দোকানটা, আপনি নিউ মার্কেটের যে কোনো প্রান্তে এসে আমাকে ফোন দিবেন, সে সবুজ ভাই আমি আসছি নিউ মার্কেটের আশেপাশে অমুক জায়গায়, আপনি আইসা নেন, আমি অবশ্যই মানে আপনি গিয়ে আনবো,
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা যাচ্ছেন নির্ভেজাল ভাবে মশলা খেতে, তারা কিন্তু অবশ্যই রিকো তুফান ব্লেন্ডারটা নিতে পারেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ঘরে বসে, তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, সবুজ ভাইকে দেখবেন, সবুজ ভাই ভাইয়ের এই সুন্দর চমৎকার একটা দোকান আছে, সেই দোকান দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
দেখবেন। ওকে।
তো দর্শক যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে তার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের ঘরে বসে আপনারা নিতে পারবেন।